তো তোমরা দুজন কি করতেছো?
এই যে তোমার বিখ্যাত সেই বাটি প্রিন্ট আবার চলে এসেছে।
আবার আমাদের বাটি প্রিন্ট কিন্তু রিস্টক হয়ে গেছে।
তুমি খালি বাটি প্রিন্ট বিক্রি করবা, বাটি প্রিন্ট বিক্রি করবা, আর অন্যান্য শাড়ি এমনি থাকবো।
আজকে কিন্তু রিদিও শাড়ি নিয়ে বসে গেছে।
হ্যাঁ, আজকে বাটি প্রিন্ট দিয়ে বইরা ফালাইছি, দেখো ইউনিক ইউনিক কালার, বুঝছো? এই দেখো,
আমি তোমাদেরকে বাটিকগুলো দেখাচ্ছি তোমাদের।
এগুলি 14 হাতে ব্লাউজ পিসও আছে।
আচ্ছা ঠিক আছে, তোমাদের যার যেটা নিতে মন চায় তোমরা কিন্তু স্ক্রিনশট মেরে আমাদের পেজে দিয়ে দিবে, ঠিক আছে?
হ্যাঁ দেখো এই শাড়িগুলো অনেক কিন্তু অনেক কালারটা খুব সুন্দর, পাকা রং, টেকসই,
বিটিএস এর লাভারদের জন্য।
হ্যাঁ
মানে অরিজিনাল অরিজিনাল সুতি, এগুলো কিন্তু সুতি, বুঝছো?
আচ্ছা,
একদম সীমিত দাম, একদম অল্প দামের, মচমচা ভাজা, মাত্র 550 টাকা এগুলি।
হ্যাঁ তো তোমরা যারা যারা নিতে চাচ্ছ এই শাড়িগুলো, আরো কিন্তু কালার আছে।
এত সুন্দর একটা শাড়ি। হ্যাঁ আমি তো দাম শুনে অবাক হয়ে যাচ্ছি। দেখো শাড়ির কালার দেখো, হ্যাঁ অবশ্যই ব্লাউজ পিস।
এগুলো কি ব্লাউজ পিস সহ?
এই দেখো এক গজের ব্লাউজ পিস, দেখছো? মোটা মানুষ, চিকন মানুষ সবাই ব্লাউজ বানায় পড়তে পারবো, দেখছো?
হ্যাঁ ব্লাউজ পিস অনেক বড়। এই যে এখানেও কিন্তু তোমাদের শাড়ি আছে,
এই যে শাড়ি আর শাড়ি, শাড়ি আর শাড়ি।
তারপর
এই যে দেখো।
এগুলো হলো বিটিএস আর্মিদের জন্য কয়েকটা পার্পল শাড়ি আনা হয়েছে।
তো তোমরা যারা যারা নিতে চাচ্ছ অবশ্যই কিন্তু, আর এগুলো কিন্তু তাঁত জামদানি
তাহলে চিরকুট,
তার জামদানি নতুন কালেকশন আসছে, দেখো নতুন কালেকশন, সেই সেই কালার, দেখো
নতুন কালেকশন আসছে তোমাদের। এগুলো পিক ছাড়া হবে, এগুলোর পিক কিন্তু ছাড়া হবে। তোমরা যে যেটা নিতে চাও হ্যাঁ
চোখ রাখো আমাদের আইডিতে, দেখো কি সুন্দর শাড়ি,
এটার কালারটাও কিন্তু সুন্দর।
অবশ্যই ইনবক্স করবা। আর অবশ্যই কিন্তু আমাদের চিরকুট ফ্যাশন হাউসে তোমরা এগুলো পেয়ে যাবে। আর যারা যারা মেসেজ করো আমাদের পেজে, আমাদের পেজে না, আমাদের চিরকুট ফ্যাশন হাউস পেজে, সেটাতে তোমরা মেসেজ করবা যারা আমাদের শাড়িগুলো নিতে চাচ্ছ।
এই যে, এই দেখো,
আমি তোমাদেরকে শাড়িগুলো দেখাচ্ছি।
দেখো শাড়ির কালার দেখো, শাড়ির কালার দেখো, এই দেখো ইউনিক ইউনিক কালার, শাড়ির কালার দেখাও, কালার দেখা মনে হয় আমি পইরা বইয়া থাকি, দেখছো কালার দেখছো?
সবাই স্ক্রিনশট দাও। আচ্ছা দিদা, এই কালারটা জাস্ট দেখো, এই কালারটা কত সুন্দর, জাস্ট ওয়াও।
এই যে ওয়াও, জাস্ট ওয়াও,
আমি তো বাটি প্রিন্টের প্রতি পুরো একদম ফিদা হয়ে যাইতাছি।
স্ক্রিনশট, স্ক্রিনশট।
এই যে এদিকেও কতগুলি কালার,
দিদা কাপড়গুলো কত নরম।
অনেক সফট, অনেক সফট। এই যে একটা শাড়ি দেখো, এত সুন্দর একটা কালার, মানে এখন যে মানে বিয়ের সিজন, বউরা যদি পরে দেখো তো, কালো সাদা যেই কোনো কালারের বউরা যদি পরে দেখো চায়া থাকতে ইচ্ছা করবো,
বউদের অনেক সুন্দর লাগবে।
আর
দেখছো?
আমাদের পেজে কিন্তু তোমরা এখন মানে হিউজ পরিমাণ বাটি প্রিন্ট পাবা, বাটি প্রিন্টের কোনো অভাব থাকবে না।
এই যে, এই যে অ্যাশ কালার, ও অ্যাশ কালার,
আর বাটি প্রিন্টের সাথে কিন্তু তোমাদের আরো অন্য অন্য ধরনের শাড়িও আমাদের পেজে আছে, তোমরা সেগুলো নিতে পারবা।
এই দেখো কালার দেখছো? হ্যাঁ আজকের কালার গুলি দেখছো, খাই খাই কালার। কার কার লাগবো তাড়াতাড়ি চলে আসেন, তাড়াতাড়ি
যার
মানে এই যে
তাড়াতাড়ি পেজে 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 নক দেন সবাই।
যার লাগবে তারা তাড়াতাড়ি স্ক্রিনশট, হ্যাঁ তাড়াতাড়ি স্ক্রিনশট মারেন।
এই দেখো মেরুন কালারের মধ্যে একটা শাড়ি, সেই সুন্দর শাড়ি।
এইটাও দেখো, এই দেখো ছাই কালার,
এগুলি কই পাইবো, এই কালার কই পাইবো? অর্ডার দিয়েও বানায় আনতে পারবো না কেউ।
এই দেখো।
এই দেখো শাড়ি, শাড়ি আর শাড়ি। আমরা সিল্ক শাড়িও আনছি কয়টা।
আচ্ছা তোমরা যারা যারা এই শাড়িগুলো নিতে চাচ্ছ আমাদের চিরকুট ফ্যাশন হাউসে যোগাযোগ করবে, অবশ্যই মেসেজ দিবে, আমরা মেনশন করে দিব আইডিটা, ওইখানে যেয়ে তোমরা স্ক্রিনশট দিলেই তোমরা শাড়িটা অর্ডার করতে পারবে। টাটা সবাইকে।